আপনারা বিভিন্ন অনুষ্ঠান, বিয়েবাড়ি বা প্যান্ডেলে মরিচবাতি দেখে থাকবেন, বাট কখনো কি চিন্তা করে দেখেছেন এই মরিচবাতিগুলো কিভাবে তৈরি করা হয়? আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি মরিচবাতিগুলো কিভাবে তৈরি করা হয়। তো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। মরিচবাতি মূলত একটি সাধারণ বাতির মতো, তবে এটিতে মরিচের লাল মরিচ আকৃতি দেওয়া হয় এবং এটি আলো এবং ডিজাইন মিলে একটি মরিচ বাতি হিসেবে পরিচিতি দেয়। তবে লাল রং ছাড়াও এখানে আরও বিভিন্ন রং ব্যবহার করা হয়, যেমন হলুদ, সবুজ, বেগুনি। এই ধরনের বাতি সাধারণত প্লাস্টিক বা কাঁচ দিয়ে তৈরি করা হয় এবং এর মধ্যে ছোট এলইডি বাল্ব ব্যবহার করা হয়, যা মরিচের মতো দেখতে লাগে। এবার জেনে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করা হয়। আকৃতি তৈরি। প্রথমে মরিচের আকৃতি একটি ছাঁচ তৈরি করা হয়, সাধারণত প্লাস্টিক বা কাঁচ দিয়ে। দ্বিতীয়ত, অংশের সংযোগ। ছাঁচের অংশগুলোকে, যেমন মরিচের দুটি অংশ একসাথে জোড়া লাগানো হয়। তৃতীয়ত, এলইডি বাল্ব স্থাপন। এরপর এর ভেতরে ছোট এলইডি বাল্ব স্থাপন করা হয়, যা মরিচের ভেতরের অংশের মতো দেখাতে। চার নম্বরে বৈদ্যুতিক সংযোগ। বাল্বের সাথে বৈদ্যুতিক তার সংযোগ করা হয় যাতে বাতিটি জ্বলে। নাম্বার চূড়ান্ত রূপ। সবশেষে বাতিটির উজ্জ্বল অংশ মরিচের মতো সবুজ, হলুদ অথবা লাল রঙের প্রভাব তৈরি করতে এর বাইরের অংশটিকে একটি বিশেষ রং বা প্রলেপ দেওয়া হয়ে থাকে। বাতিগুলো সজ্জার জন্য ব্যবহার করা হয় এবং এর অভিনব চেহারার জন্য এটা বেশ জনপ্রিয়। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন।